আমার কাছে একজনে প্রশ্ন করেছে যে, আমার পুত্রবধূকে আমি বিবাহ করিয়েছি, এখন তারা আর মেয়েকে দিতে চায় না, কিন্তু এই মেয়ের কাবিন নেই, এখন কি তারা এটা অন্য কারো কাছে বিবাহ দিতে পারবে কিনা? সম্মানিত দেশবাসী, আমাদের দেশে অহরহ গর্হিত এবং এখন বেশিরভাগ ক্ষেত্রেই জিনার আশ্রয় নেয় মানুষ। অন্যের বিবিকে বৈধ করার জন্য অনেকে এরকম করে যে ভাগায় নিয়ে আসে, ভাগায় নিয়ে আইসা সে সরকারি রেজিস্ট্রির মধ্যে বিবাহ করার মাধ্যমে সংসার করে ফেলে বা সংসার করে, ছেলে মেয়ে ইত্যাদি এগুলা পরবর্তীতে হইতে থাকে। এখন এগুলার ব্যাপারে বৈধতা কতটুকু? কোনো ব্যক্তি যখন বিবাহ করে, বিবাহের মাধ্যমে এই মেয়েটা তার জন্য বৈধ হয়। তো এই বৈধ বিবি যখন অবৈধ পন্থায় কোনো ব্যক্তি বা কোনো মেয়ে বা কোনো ছেলের কাছে চলে যা, তখন এটা কিন্তু আরেক ব্যক্তির স্ত্রী অথবা আরেক ব্যক্তির স্বামী। এখন যদি কোনো মেয়েকে ভাগায় নিয়ে আসে, এর দ্বারা বিবাহ বন্ধন আগের যেটা ছিল এটা এখনো রয়েছে। সে তো আর তালাক দেয় নাই, হয়তোবা তার স্বামী তার কাছে পছন্দ লাগে নাই, আরেক লোকের সাথে চলে গেছে। তো এই বিবাহ যদি পরবর্তীতে সরকারি কোনো রেজিস্ট্রার বা উকিলের মাধ্যমে করানো হয়, তাহলে এটা আর বৈধ হবে না, এটা হারামের মধ্যেই থাকবে, পূর্বের বিবাহই বহাল থাকবে। বেগে যাক, বেগে গেলেই কি এটা বৈধ হবে? শরীয়ত তো আল্লাহ তাআলার নিয়ম নীতি অনুযায়ী চলে, শরীয়ত কোনো মানুষের কথাই চলে না। আপনি চলে গেলেন, যায় সেরা সরকারি খুব সাইল এরকম উকিলের ইয়া নিয়ে আসলেন, কাগজ সাইন করা কাগজ নিয়ে আসলেন, এর দ্বারা তো তালাক হবে না বা এটা সঠিক হবে না। যদি কেউ এভাবে কেউ অন্যের বিবিকে নিয়ে ঘর সংসার করে, ওই স্বামী এখনো ছাড়ে নাই, তালাক পড়ে নাই, তারপরেও সে এরকমভাবে গোপনে চুরি করে নিয়ে গেল আর যায় সেরা সংসার করতে থাকলো, এর দ্বারা যদি ছেলে মেয়ে উৎপন্ন হয় তাহলে এগুলো অবৈধ এবং জারজ সন্তান হবে। আর এটা অন্যের বিবি, আপনি ব্যবহার করা আপনার জন্য বৈধ না। মহিলাদের এলেম কম, তারা তো আর এত মাসলা মাসাইল জানে না বা শিক্ষাও করে না। তো ছেলেদের ফাঁদে পড়ে সে অন্যের ঘরে চলে আসছে, অথচ সে ছিল আরেকজনের বিবি। তো এটা সরকারি কাগজপত্রের দ্বারাও এটা বৈধ হবে না, শুদ্ধ হবে না, বিবাহ হবে না। যদি কেউ এরকম করে, সন্তানাদি হয়ে যা, তাহলে এই সন্তান জারজ এবং অবৈধ হবে এবং এটা জিনার কাতারে পড়বে। সমাজের মধ্যে অনেক মানুষ আছে যেগুলা জিনাকে বৈধ করার জন্য তারা বিভিন্ন ইয়া খুলে বসে আছে।
যে তারা এই চাকরি নিয়েছে যে তালাক পড়লেই তারা 500-1000 টাকা কন্ট্রাক্ট নিয়ে বিবাহ পড়াইয়া দেয়। আসলে আগে পিছে যে মাসলাগুলো আছে এগুলা তারা জানে না বা এগুলা মানতেও তারা রাজি না। সামান্য অর্থের বিনিময়ে তারা এই কাজগুলো করে ফেলে। এই জন্য দেশের বা দেশের যেখানেই কাজী থাকুক, কাজীদেরকে আমি বলতেছি, আপনারা শরীয়তের বিধিবিধান না জেনে এই কাজীগিরি চাকরি আপনাদেরকে কে নিতে বলছে? এই চাকরি আপনি কেন নিলেন? এই তালাকের বিষয়ে, তালাক, হায়েজ, নেফাস, ইদ্দত, এগুলা খুব গুরুত্বপূর্ণ মাসআলা। আপনি এই বিষয়ে কতটুকু এলেম এবং যোগ্যতা হাসিল করেছেন এই চাকরি আপনি নিলেন? টাকা দিয়েই কি সব হয়? টাকা দিয়ে কি আপনি মাসালা কিনতে পারবেন? এইগুলা করতে হয় মুফতিদের, যাদের তাকওয়া বেশি, পরহেজগার, এখলাস, এলমে যোগ্যতা যাদের সবচেয়ে বেশি, তারা এই কাজগুলো করবে। তো আপনি গেছেন, আপনি এগুলা মাসালা সম্পর্কে তেমন অভিজ্ঞ না, আপনি এই কাজগুলা কেন করতেছেন? সরকারি উকিল বা যারা আছেন, এই কাজগুলো আপনারা করবেন না। একজনে নিয়ে গেল আর কোর্ট ম্যারেজ করে আপনারা দিয়ে দিলেন, শরীয়তে তার বৈধ প্রমাণ করে না, এটা জায়েজ হবে না। এগুলা করার দ্বারা আপনার ক্ষতি হবে। অনেক ক্ষেত্রে এমন হয়ে যায় যে অন্যের বিবিকে জোড়া দিতে যাইলে আবার নিজের বিবি তালাক হয়ে যায়। তা আপনি এই কাজের মধ্যে কেন গেলেন? এ সমস্ত মাসলা মাসাইল তো এটা ফকি যারা ছিল, যারা এলমে সহি হাসিল করছে, কোরআন হাদিসের গভীর এলেম বিদ্যা যারা হাসিল করছে, পাণ্ডিত্য যারা হাসিল করছে, তারা এই কাজগুলা করতো। আপনি এগুলা করার দ্বারা তো ওদের ক্ষতি করে ফেললেন, আর ওদের ক্ষতি করতে যায় তো নিজেরও ক্ষতি হয়ে গেল। এজন্য আমি এটা আসলে ভুল ধরা না, মূলত সংশোধন করা। যে সমস্ত ভাইয়েরা কাজীগিরি চাকরি করি আমরা, তারা এগুলোর অবশ্যই আমরা বিধিবিধান শিখে নেব। আর যে সমস্ত ভাইয়েরা কোর্ট কাছারি বা ইত্যাদি এগুলোর মধ্যে থাকি, তারাও এই বিধিবিধানগুলো শিখে তারপর এটার মধ্যে কাজ করব। যদি অবৈধ কোনো পন্থা পাওয়া যায় বা অবৈধ কোনো কাজ অবস্থায় তাদেরকে ধরা পাওয়া যায়, তাহলে এগুলো আমরা করে দিব না বা এগুলা ঠিকঠাক করব না। আর ঠিকঠাক করলেও তো এগুলা ঠিক হয় না। এই জন্য আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আর যে সমস্ত মা এবং ভাইয়েরা এই কাজের মধ্যে লিপ্ত, তারা আমরা আবার সংশোধন করে নেই, না হয় হাশরের ময়দানে আমাদেরকে জিনাকার বা জিনাকারিনীর এই ধরনের কাতারের মধ্যে দাঁড় করাইতে হবে, দাঁড় করানো হবে। এবং যে সন্তানগুলো আমরা জন্ম দিতেছি, এই সন্তানগুলো আমাদের বিরুদ্ধে আল্লাহর দরবারে সাক্ষী হিসাবে দাঁড়াবে আমাদের বিরুদ্ধে। তখন বাঁচার কোনো উপায়ই থাকবে না। দুনিয়ার হায়াত তো এই তো শেষ, কয়দিন আর? হ্যাঁ, 50, 60, 30, 40, 20, এর ভিতরেই মানুষ শেষ হয়ে যায়। তো একটু মজা নিতে যায় কত ক্ষতি হয়ে গেল। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাকে সহ সবাইকে আমল করার তৌফিক দান করুক।